সৎ পথে চলে, সৎ কথা বলে, তাদের জীবনে কপালে কষ্ট বেশি আছে না? তাদের কপালে কষ্ট বেশি। আমরা বলি না, মাগো আমরা জীবনে কারো ক্ষতি করিনি, আমাদের কেন এত কষ্ট? কেন হবে না? ভগবান নিজেই বলেছে যে যে আমার আশা করবে তাকে আমি পথের ভিখারি করে দেব। তার প্রমাণ আছে বাবা। কি প্রমাণ? একবার নারায়ণ আর নারদ এই দুজন কিন্তু বলা বলি করছে। নারদ বলছে, প্রভু এই তুমি যাই বলো না কেন, তোমার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে স্বর্গমর্ত্য পাতালে আমার মতো বড় ভক্ত তুমি কোথাও পাবে না। কেন জানো? আমি 24 ঘন্টা শুধু তোমার নারায়ণ নারায়ণ নাম করি। ওইরকম নাম কজন করে গো? তুমি তো অনেক মানুষ তৈরি করেছো, ওই রাম শ্যাম যদু মধু অনেক আছে, কজন নাম করে? আমার মতো কেউ পারে না। অহংকার। আর ভগবান তো কারো অহংকার দেখে না। ভগবান দেখছে, নারদ তুমি ভাবছো।